দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ঈদে মিলাদুন্নবীর র‍্যালি কিন্তু এই মুহূর্তে বের হয়েছে। সুবহানীঘাট যে মাদ্রাসা রয়েছে সেই মাদ্রাসা থেকে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই কিন্তু বাংলাদেশের পতাকা দিয়ে কিন্তু এই র্যালিটি কিন্তু যে শুরু হয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু যুক্ত হয়েছেন। কিন্তু এই র্যালি কিন্তু বাস্তবায়নের জন্য বাংলাদেশে আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া যে সেই লক্ষ্যে কিন্তু বাস্তবায়নে এই র্যালিটি কিন্তু বের হয়েছে। দর্শক, ঈদে মীলাদুন্নবী উপলক্ষ্যে কিন্তু মুবারক র‍্যালি এই মুহূর্তে কিন্তু বের হয়েছে। সুবহানীঘাট যে মাদ্রাসা রয়েছে সেই মাদ্রাসা থেকে বাস্তবায়নে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া কিন্তু যে এই র্যালিটি কিন্তু তারা যে বের করছেন। Sylhet 10 লাইভের মাধ্যমে আমরা সরাসরি সম্প্রচারে রয়েছি। যে বা যারা আমাদের এই র্যালিটি দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।
আপনি গেলে সামনে যাইন, ইনো থাকুন না, সামনে যাইন, দয়া করে। সামনে যাইন না, এখন না। একটু সামনে, সামনে যাইন। সামনে যাইন না আপনি। সামনে তো রাইমু আমরা বাদে। আপনারা সুযোগ দিই বাদে। দেখছি তো। যাই।
আপনি লোকেনে? এই মুহূর্তে কিন্তু র্যালি বের হয়েছে। হুন্ডা, হুন্ডা, হুন্ডা টান দাও, হুন্ডা টান দাও।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি মুবারক র‍্যালিতে। সুবহানীঘাট মাদ্রাসা থেকে কিন্তু এই মুহূর্তে মুবারক র‍্যালিটি কিন্তু বের হয়েছে। র‍্যালিটি কিন্তু এই মুহূর্তে বন্দরের দিকে এগিয়ে যাচ্ছে।
আগে যাউক্কা, আগে যাউক্কা ভাই।
ক্যামেরা ঠেলাইন কেনে, ক্যামেরা ঠেলাইন কেনে?
কইলাম মাঝে ভাই, আগে আরে ভাই, রিক্সা উকা।
ক্যামেরা ঠেলাইন কেনে?
যাউক্কা, সামনে যাউক্কা। আপনে লাইভ করার গিয়া আমার প্রোগ্রাম নষ্ট করুক্কা না। সামনে যাউক্কা, সামনে যাউক্কা। লাইভ করে সামনে যাউক্কা। আমরা তো বাধা দিলাম না, আমরা লাইভ করতাম না।
তে বাধা ইরা না, তে কিতা করা?
আর সামনে যাউক্কা, অনেকে লাইভ করুক্কা। এই! এই! Stop, stop, stop!
সালাম সালাম নবী সালাম সালাম, খুদার হাবিব লো হাজার সালাম। সালাম সালাম নবী সালাম সালাম, খুদার হাবিব লো হাজার সালাম। তবু পাক নাম লেখা রোশের গায়, তবু নূর হাসের।
দর্শক, মিছিল কিন্তু এই মুহূর্তে এগিয়ে চলছে বন্দর বাজারের দিকে। সুবহানীঘাট মাদ্রাসা থেকে এই মুহূর্তে মিছিলটি এগিয়ে যাচ্ছে বন্দর বাজারের দিকে। এই মুহূর্তে আমরা রয়েছি ঈদে মিলাদুন্নবীর মুবারক র‍্যালি আমরা সরাসরি Sylhet 10 লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। তো যে বা যারা আমাদের সাথে সংযুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
حسنت جميع خصاله، صلوا عليه وآله. إن نلت يا ريح الصبا.
ভাই, এই মুহূর্তে আমরা রয়েছি বন্দর বাজারে। বন্দর বাজার থেকে মুবারক র‍্যালিটি কিন্তু যাচ্ছে, সিলেটের বন্দরের দিকে যাচ্ছে সুবহানীঘাট থেকে র‍্যালিটি। দর্শক, এই মুবারক র‍্যালিতে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু যুক্ত হয়েছেন মুবারক র‍্যালিটি সফল করার জন্য। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের বন্দর বাজারে। সুবহানীঘাট থেকে কিন্তু এগিয়ে যাচ্ছে মুবারক র‍্যালিটি সিলেটের বন্দর বাজারের দিকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ কিন্তু এই র‍্যালিতে যুক্ত হয়েছেন এবং এই র‍্যালিটি সফল করার জন্য কিন্তু সিলেটের বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু ছুটে আসছেন এই মুবারক র‍্যালিটি সফল করার জন্য।
বিভেদে করিলে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র ঈদে মিলাদুন্নবীর র‍্যালি কিন্তু এই মুহূর্তে সিলেটের সুবহানীঘাট যে মাদ্রাসা রয়েছে, সেই মাদ্রাসা থেকে কিন্তু র‍্যালিটি এগিয়ে যাচ্ছে সিলেটের বন্দর বাজারের দিকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত রয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিন্তু বাংলাদেশের পতাকা সামনে, কিন্তু পিছনে কিন্তু যে কালিমার যে রয়েছে, পতাকা রয়েছে, সেই পতাকা কিন্তু দিয়ে কিন্তু মিছিলটি যে এগিয়ে যাচ্ছে সিলেটের বন্দর বাজারের দিকে। এই র‍্যালিটি কিন্তু বাস্তবায়নে বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ যে ইসলামিয়া কিন্তু তালামিজে ইসলামিয়া এই মুহূর্তে র‍্যালিটি কিন্তু বাস্তবায়নে তারা দর্শক, আমরা আরেকটি জিনিস জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু দেখছি মুবারক র‍্যালিতে কিন্তু ফিলিস্তিনের যে পতাকা রয়েছে, সেই পতাকাও কিন্তু এই মুহূর্তে এই র‍্যালিতে কিন্তু রয়েছে।
ربنا صل على من حل في خير البقاع.
দর্শক, এই র‍্যালিতে কিন্তু সিলেটের মাদ্রাসা এবং বিভিন্ন কিন্তু শিক্ষার্থীরাও কিন্তু এই মুহূর্তে এই মুবারক র‍্যালিতে যুক্ত হয়েছেন এবং সফল করার লক্ষ্যে কিন্তু এই মুহূর্তে তারা বিভিন্ন জায়গা থেকে যে ছুটে এসে এই মুবারক র‍্যালিকে যে সাফল্য, তার জন্য তারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন র‍্যালিতে। দর্শক, এই র‍্যালিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ কিন্তু এই র‍্যালিতে যুক্ত হয়েছে।